কাজের কোনো বিকল্প নেই, সেটা ছোট হোক কিংবা বড় হোক। তাই ছুটি পেলেই বাড়িতে চলে আসি বা বাড়িতে চলে এসে কাজ করার চেষ্টা করি সব সময়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি সবারই ভালো লাগবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বাংলাদেশ থেকে হাজারো শ্রমিক লাখ লাখ টাকা খরচ করে বিদেশে পাড়ি জমায়। বিদেশের মাটিতে বিভিন্ন, অর্থাৎ আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এরকম বিভিন্ন প্রকার হোটেলে কিংবা রেস্তোরাঁয় কিংবা মাঠে ঘাটে কিংবা রাস্তায় বিভিন্ন রকমের কাজ করে বিদেশি। আমাদের বাংলাদেশ থেকে যারা বিদেশে গিয়ে পাড়ি জমায় লাখ লাখ টাকা খরচ করে, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য বিদেশে গিয়ে পড়ে থাকে এই ধরনের কাজ করার জন্য। তো এই ধরনের কাজ করে বৈদেশিক টাকা বাংলাদেশে পাঠিয়ে রেমিটেন্সকে আমাদের দেশের একটি বড় ধরনের অর্থনৈতিক যোগান দিয়ে থাকে। আর বিদেশে অবস্থানরত, বিশেষ করে শ্রমিক ভিসায় বা অন্যান্য ভিসায় যারা কর্মরত আছেন বা কাজ করার উদ্দেশ্যে বিদেশে গিয়েছেন, তাদেরকে আমরা সবসময় অবজ্ঞা, অবমূল্যায়ন করে থাকি। তাই আমরা কাজকে সবসময় একটু ভিন্ন রকম চোখে দেখি যে বাড়িতে কাজ করলে বা বিদেশে গিয়ে লাখ লাখ টাকা খরচ করে কাজ করলে পরে কীরকম পরিশ্রম করতে হয়। আমি ছুটিতে গিয়ে এই যে এই ধরনের কাজ করে থাকি, আমি সাধারণত কিছুটা অনুভব করে থাকি যে পরিশ্রম কতটা কতটা কষ্টের। নিজে যেহেতু একটু একটু বাড়িতে এসেই কাজ করি, একটু হলেও বুঝতে পারি যে পরিশ্রম কতটা কষ্টের। আর আমরা কাজকে সবসময় অবজ্ঞা, অবমূল্যায়ন করি বিধায় আমাদের আজকের এই বাংলাদেশটা অনেকটা পিছিয়ে। আমাদের বাংলাদেশ থেকে অনেকেই যারা বিদেশে বা আমেরিকা বা অস্ট্রেলিয়া, বিভিন্ন দেশে বসবাস করছেন বা অবস্থান করছেন ভ্রমণ বিষয় বা অন্যান্য বিষয়, সাধারণত তারা বিদেশে পার্ট টাইম জব করে বাকিটা সময় রিক্সা চালায় বা অন্যান্য পার্ট টাইম জব করে থাকে। আর আমরা বাংলাদেশে সবসময় কাজকে অবমূল্যায়ন বা অবজ্ঞা করে থাকি বিধায় আমাদের বাংলাদেশটা আজকে এতটা পিছিয়ে। তাই আমরা সবসময় কাজকে মূল্যায়ন বা শ্রদ্ধার সাথে দেখব যে কোনো কাজকেই ছোট করে দেখার অবকাশ নেই। আমি বাড়িতে এসেই আমাদের ছোট্ট একটি কলার বাগান আছে, সেখানে আমি নিজের হাতে লাগানো সবজি কলা, আনাইজা কলা এবং বিভিন্ন জাতের কলা লাগানো হয়েছে। এখান থেকে কলা অনেকটা বড় হয়ে গেছে, যে কারণে আমি নিজে কলা নিজের হাত দিয়ে পেরে বাড়িতে নিয়ে আসার চেষ্টা করছি। তবে আজকে প্রচণ্ড রোদ থাকায় প্রচণ্ড রোদের মধ্যে কলার বাগানে গিয়ে দুইটি কলার ছড়ি পেরেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কলার ছড়ি একটা আগেই বাড়িতে পাঠিয়ে দিয়েছি, পরবর্তীতে আরেকটা কলার ছড়ি বাড়িতে নিয়ে আসছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন।